গণসংহতি আন্দোলনের প্রথম নির্বাহী সমন্বয়কারী অ্যাডভোকেট আব্দুস সালামের অষ্টম মৃত্যুবার্ষিকী। তার এই মৃত্যুবার্ষিকীতে তার বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। ইতিমধ্যে তার জীবনের উপরে তার জীবনের উপরে সংক্ষিপ্ত পাঠ গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে করা হয়েছে। আমরা তার সংগ্রামী জীবনের ইতিহাস সম্পর্কে আগে থেকেই জানি, তারপরেও আজকে বিস্তারিত তুলে ধরা হয়েছে। আমরা মনে করি জনাব আব্দুস সালামের যে সংগ্রাম, বিশেষ করে সংবিধান নিয়ে তার চিন্তা, রাষ্ট্র নিয়ে চিন্তা, সেই দর্শন ধারণ করে গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, এখানে আমরা যারা আছি, অন্যান্য দল গণতন্ত্র মঞ্চের অন্তর্ভুক্ত, আমরা সেই রাষ্ট্র সংস্কারের পথে আমরা নিজেদেরকে ত্বরান্বিত করতে পেরেছি। আমরা দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতবাসী করেন। সাকিব ভাই যেটি বললেন যে গণসংহতি আন্দোলন তাদের পক্ষ থেকে অনতিবিলম্বে বিচার, সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ দাবি করা হয়েছে। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকেও আমরা একই ধরনের দাবি জানিয়েছি। সরকারের দশ মাস চলছে, কিন্তু এখনো পর্যন্ত সরকার নির্বাচন নিয়ে সরকারের ভাবনা কি সেই বিষয়ে আসলে আমরা কেউই জানি না। আমাদেরকে অন্ধকারের মধ্যে রাখা হয়েছে। যতবার সরকার প্রধানের সাথে আমাদের সংলাপ হয়েছে, আমরা প্রত্যেকবার বলেছি যে আপনাদের পরিকল্পনা বা রোডম্যাপ প্রকাশ করেন, কিন্তু সরকার কোনো দলকেই গুরুত্ব দেয়নি। আমার পাশে মঞ্জু ভাই আছেন, তিনি আরেকটি সেমিনারে বক্তব্য রেখেছিলেন যে সরকার প্রধান যদি কোনো বিদেশি নাগরিক আসে তাকে যথেষ্ট পরিমাণ সময় দেন। বাংলাদেশের নাগরিক বলেন, রাজনৈতিক দলগুলো বলেন, দুই থেকে তিন মিনিটের বেশি কেউ আসলে কথা বলার সুযোগ পায় না। কিন্তু আমরা দেখি যে কোনো বিদেশি সাংবাদিক আসলে ঘন্টার পর ঘন্টা তিনি সাক্ষাৎকার দিচ্ছেন। এমনকি বাংলাদেশের আপনারা যারা সাংবাদিক রয়েছেন তাদের এখনো পর্যন্ত তিনি ফেস করেননি।
একটি প্রেস ব্রিফিং তিনি আয়োজন করেননি। অর্থাৎ যে দেশের তিনি শাসন করছেন সে দেশের জনগণকে আসলে তিনি কতটুকু গুরুত্ব দিচ্ছেন সেটি নিয়ে প্রশ্ন থেকে যায়। বিশেষ করে সর্বশেষ যে সংলাপ, এই সংলাপের অর্জন আসলে কতটুকু? প্রত্যেকটা দল দাবি করেছিল অন্তত প্রধান উপদেষ্টার সাথে এই সংলাপের পরে বিচার সংস্কার এবং নির্বাচনের একটি নির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ করা হবে, কিন্তু সেটি করা হয়নি। বরং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বিদেশ সফরে গিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশে শুধুমাত্র একটি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায়। এখন কথা হলো যে কেন আসলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাওয়ার প্রসঙ্গ আসলো? সরকারের তরফ থেকে বলা হয়েছে যে নির্বাচন হয় ডিসেম্বরে বা জুনে করা হবে, ছাব্বিশের জুনে। যে কারণে দলগুলো মনে করেছে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলেই বেটার। এই যে এখনকার যে আবহাওয়া আমরা সকলেই দেখছি, বৃষ্টি বাদলা, জানুয়ারির পর থেকে যে ধরনের গরম, জুনে তো কালবৈশাখী ঝড় হবে, সেই বাস্তবতায় দলগুলো মনে করছে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো। এখন ডিসেম্বরের মধ্যে যদি সরকার ইলেকশন না করতে পারে, সেটিও তো আলোচনার ভিত্তিতে একটি সমাধানে পৌঁছাতে হবে। কিন্তু সরকার কোনো সমাধান করতে চান না, এক ধরনের অন্ধকারের মধ্যে দলগুলোকে রেখে দিয়েছেন, যার ফলাফল আমরা লক্ষ্য করছি যে এক এক দলের এক এক ধরনের চাওয়া, গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডার তাদের এক এক ধরনের চাওয়া, আর যে কারণে এখন জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি তছনছ হয়ে গেছে। এই যে আমাদের ভিতরে বিভেদ, এর দায়িত্ব সরকারকে নিতে হবে যে সরকার দলগুলোকে একসাথে, দলগুলোর মধ্যে একতা ধরে রাখতে পারলো না, এটা কি সরকারের ব্যর্থতা না? আমরা সরকারকে বলবো যে এই ব্যর্থতা ঘুচিয়ে কিভাবে সমস্ত দলকে এক টেবিলে বসিয়ে আলোচনার ভিত্তিতে তাদের মধ্যে ন্যূনতম ঐক্যমত ধরে রাখা যায়, সেই উদ্যোগ আপনাদেরকে গ্রহণ করতে হবে। আমি বক্তব্য সংক্ষেপ করব। তার আগে যেটি বলতে চাই যে প্রধান উপদেষ্টা যে বললেন যে একটি দল ডিসেম্বরে ইলেকশন চায়, এর পরবর্তীতে গণমাধ্যমের সংবাদ আপনারা দেখেছেন, যুগান্তরে সংবাদ প্রকাশিত হয়েছে যে ডিসেম্বরের মধ্যে বাহান্নটি রাজনৈতিক দল ইলেকশন চায়। এমনকি সমকালে গতকালকের সংবাদ, সেখানে বলা হচ্ছে যে নিবন্ধিত দশটি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায়।
এবং অন্য দলগুলো মোটামুটি আশপাশে জানুয়ারি বা ফেব্রুয়ারির শুরুতে ইলেকশন চায়। মোটামুটি ইলেকশনের ব্যাপারে হয়তো এক মাসের হেরফের রয়েছে, কিন্তু মোটামুটি সবাই ইলেকশনটা ডিসেম্বর বা জানুয়ারির মধ্যেই চায়। সরকার এই বিষয়ে আসলে স্পষ্ট করছে না। এই যে সংবাদ, প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রেক্ষিতে এই সংবাদ, এটি অত্যন্ত দুঃখজনক এবং আমরা মনে করি যে এটি আসলে প্রধান উপদেষ্টার যে বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষিতে এটি আসলে সরকারের জন্য অপমানজনক। সুতরাং যারা উপদেষ্টা রয়েছেন তাদের উচিত প্রধান উপদেষ্টাকে সঠিক মেসেজটা দেওয়া, জনগণ কি চায়, দলগুলো কি চায়। আমি সর্বশেষ বলবো যে আমরা মনে করি যে সরকার দশ মাসে এখনো পর্যন্ত গণহত্যার বিচারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই। শুধুমাত্র একটি ট্রাইব্যুনালের মাধ্যমে নয় মাস বিচার কার্যক্রম পরিচালিত হয়েছে, এরপরে আরেকটি গঠন করেছে, কিন্তু এখনো পর্যন্ত ফাংশনাল না। বিচার নিয়ে এই ধরনের গড়িমসি এটি জনগণ কোনোভাবেই মানতে পারে না। আমরা শুরু থেকে বলে আসছিলাম যে দশটি বা পাঁচটি ট্রাইব্যুনাল গঠন করেন। দেখেন, শেখ পরিবারের একজনকেও সরকার ধরতে পারে নাই, একজনকেও না। তাহলে গণহত্যার বিচারটা কিভাবে করবে? হাসিনা আসলে আদৌ তাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবে কিনা? সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আসামি উপস্থিত থাকুক বা না থাকুক, গণহত্যার বিচারের রায় দিয়ে দিবে। এখন সরকারের কাছে যদি মনে হয় যে বিচার মানেই রায় দিয়ে দেওয়া, তাহলে তো আসলে হবে না। আমরা সরকারকে বলবো হাসিনাকে ফিরিয়ে আনার রোডম্যাপ প্রকাশ করেন, প্রয়োজনে আন্তর্জাতিক লবিং তদবির বাড়ান। হাসিনাকে যদি ফিরিয়ে এনে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা যায়, তাহলে গণহত্যার বিচার নিয়ে প্রহসন করা হবে। একই সাথে ওবায়দুল কাদের সহ যারা পালিয়ে গেছে এদেরকেও ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছিলেন যে এই যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়ে গেল, যদি তিনি যথাযথ তদন্ত এবং যারা এর সাথে জড়িত তাদের বিচারের মুখোমুখি না করতে পারেন তিনি পদত্যাগ করবেন। এখনো পর্যন্ত তদন্ত হয়নি, কিভাবে তিনি দেশ ছাড়লেন আমরা কেউ জানি না। এইভাবে সরকারের পক্ষ থেকে আমার কাছে যেটি মনে হয় যে এই অপরাধীদেরকে, গণহত্যার যারা আসামি এদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করা হচ্ছে। সরকারকে বলবো গণহত্যার বিচারে আপনাদের যথেষ্ট ঘাটতি রয়েছে, আপনাদের তৎপরতা নিয়ে সন্দেহ রয়েছে। আপনারা দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, বিচার এবং সংস্কারের রোডম্যাপ প্রকাশ করুন। আমরা প্রত্যেকটি দল সেটিই চাই। এবং গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে যে সংবিধান সংস্কার সবার নির্বাচনের কথা বলা হয়েছে, আমরা তো সবাই সংস্কার চাই। সংবিধানের সংস্কার ছাড়া নির্বাচন কেউ চায় না। সংবিধান যেভাবে হাসিনা বিতর্কিত করেছিল, সুতরাং গণসংহতি আন্দোলন যে প্রস্তাবনা রেখেছে সেটি অবশ্যই যৌক্তিক। সে বিষয়ে দলগুলোর সাথে আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমতের ভিত্তিতে আমরা অগ্রসর হতে পারি। সর্বশেষ যেটি বলবো যে আমাদের ভিতরে অবশ্যই আমরা প্রত্যেকটা দল আলাদা এজেন্ডা রয়েছে, আলাদা কর্মসূচি রয়েছে। সুতরাং আপনি নতুন দল হন, পুরাতন দল হন বা যে দলই হন না কেন, অবশ্যই আপনাকে ঐক্যমতে আসতে হবে। দলগুলোর মধ্যে ন্যূনতম যে ঐক্যমত সেটিকে চার্টার আকারে গ্রহণ করে, জাতীয় সনদ আকারে গ্রহণ করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের দল বা গণসংহতি আন্দোলন বা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বা বিএনপি, যার যতটুকু এজেন্ডা বাস্তবায়ন হবে না, আগামীতে আপনি ক্ষমতায় যাবেন, জনগণকে বলবেন ভোটের জন্য যে আমাকে ভোট দেন, আমি ক্ষমতায় গেলে এই সংস্কারগুলো করব। এর বাইরে তো অন্য কোনো উপায় নাই। আমরা চাই সবার ভিতরে একতা থাকুক, আমরা জাতীয় ঐক্য সংহতি ধরে রেখে আমরা।